আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার উনিশে থাইল্যান্ডের প্যাভিলিয়নের একটি স্টলে নিয়ে এসেছি। এখানে সুন্দর সুন্দর কিছু লেডিস আইটেম দেখাবো এবং এর মূল্যগুলো সম্পর্কে বলবো।
তারাও
এগুলো হাতের breslate,
এটা breslate হিসেবে পড়তে পারবে, রাউন্ড ব্যান্ড হিসেবে পড়তে পারবে।
রাউন্ড ব্যান্ড, breslate দুভাবে ইউজ করতে পারবেন। বিভিন্ন কালারে রয়েছে। এগুলো কত করে?
এগুলো পিস পঞ্চাশ, জোড়া একশো।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই ব্যান্ডগুলো বিক্রয় মূল্য হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা।
পিস পঞ্চাশ, পার পিস পঞ্চাশ। খাবার ওই যে রফিক জিজ্ঞাসা খাবারের ব্যাপার,
এগুলো কত করে মামা?
এগুলো পার পিস পঞ্চাশ,
পার পিস পঞ্চাশ। এগুলো সবগুলো কি? ভিউয়ার্স, এখন সুন্দর মাথার ক্লিপ দেখাচ্ছি। এগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
চাও দিয়ে গান ছেড়ে
রং বেরঙের মাথার ক্লিপ, সুন্দর সুন্দর থাইল্যান্ডের। এগুলো এগুলো কত করে মামা?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ বস,
এগুলা এগুলো কত করে? পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলা মামা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
বাচ্চাদের মাথার clip per piece, made by Thailand.
বেবিদের
বড়দের এগুলা কত করে?
পাঁচশো, পাঁচশো, ফাইভ হান্ড্রেড।
পাঁচশত টাকা পার পিস।
কি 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 মামা? আচ্ছা, গরুগুলোর পিস এর ছোট ছোট গরু গুলো বিরিয়ানি পিস করে দিলে দিলে দুই পিস দিবা, বড় দেখে দিবা না।
মামা এগুলো কত করে বেচেন? মামা এই কাটাগুলো কত করে?
এগুলো ফাইভ হান্ড্রেড, স্টোন লক করে এগুলো,
ফাইভ হান্ড্রেড টাকা পার পিস, স্টোন লক করা, বিভিন্ন কালারের রয়েছে।
এগুলো ফাইভ হান্ড্রেড ম্যাডাম।
সুন্দর সুন্দর মাথার ক্লিপ দেখতে পাচ্ছি।
এগুলো পাঁচ ক্লিপ, পাঁচ
পাঁচ ক্লিপ, পাঁচ ক্লিপ এগুলো কত করে?
দুশো পঞ্চাশ, টু ফিফটি।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস, বিভিন্ন কালারের রয়েছে।
ভাই সব মুরগি দিও, এগুলি গরু দিও, গরু।
এগুলো কত করে মামা?
এগুলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, সব গরু এখানে।
এটা মাথার ব্র্যান্ড, বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, সুন্দর সুন্দর রাউন্ড ব্যান্ড রয়েছে এখানে বাচ্চাদের জন্য, বিভিন্ন কালারের।
জি।
কত করে এগুলা? দুশো টাকা পার পিস। এই ব্যান্ডগুলো কত করে? পাঁচশো টাকা পার পিস।
এগুলো কত করে ভাই? তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
চ্যানেলের নাম কি ভাই?
এখন দেখতে পাচ্ছি বাচ্চাদের সুন্দর সুন্দর রাউন্ড ব্র্যান্ড। এগুলো কত করে মামা?
পাঁচশো।
পাঁচশো টাকা পার পিস। এই ব্যান্ডগুলো কত করে মামা?
একশো। মামা বলেন না, ভাইয়া বলেন, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া কত করে? একশো টাকা। ভাইয়া এগুলো কত করে?
কোনটা ভাইয়া? দেড়শো।
দেড়শো টাকা।
মামা তুমি তো খাই আমারে দিও না, আপনি তো খাই একটু দাও। আচ্ছা, ওই যে এটা কত করে মামা?
ভাইয়া এগুলো কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পার পিস।
ঠিক আছে।
ভিউয়ার্স, আমি এখন যে মাথার ব্যান্ডগুলো ব্যান্ডগুলো দেখাচ্ছি, ক্লিপগুলো, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস। আমরা দেখে নেই এক এক করে সুন্দরভাবে। বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের রয়েছে।
আচ্ছা, যদি লাগে আমাদেরকে জানান, নাস্তাও আছে আমাদের ভিতর থেকেই দেই আমরা।
ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালাম থাইল্যান্ডের, ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা থাইল্যান্ড প্যাভিলিয়নে এলে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।